তাআলা পবিত্র কোরআনে মাজিদে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষদের পিতা নয়, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। এখানে একটা পয়েন্ট রেখে দিলাম। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, হে মানুষ সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয় আমি তোমাদের সকলের নিকট আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। এই আয়াতটা আবার রেখে দিলাম। আল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রহমাউ বাইনাহুম তারহুম ওয়া রাকাআতিন ওয়া সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানান। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এবং যারা তার সাথে রয়েছেন, কার সাথে? আল্লাহ রাসূলের সাথে যারা রয়েছেন, তারা কাফেরের ব্যাপারে অনেক কঠোর এবং তাদের পরস্পর প্রতি সহানুভূতিশীল, আল্লাহর অনুগ্রহ এবং সন্তুষ্টি কামনা সন্তুষ্টি কামনা তুমি তাদেরকে রুকুকারী এবং সিজদাকারীর মতো দেখবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই আকীদার বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে আয়াত নির্ধারণ করে দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাআত এটা সাধারণ কোনো আকীদা নয়, সাধারণ কোনো দল নয়, যেটার প্রতিষ্ঠাতা স্বয়ং রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করেন, ইসলামিক ক্ষেত্রে কয়েকটা তরিকা রয়েছে, কয়েকটা গ্রন্থ রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির রয়েছে, ছাত্র সেনা রয়েছে, হেফাজত ইসলাম রয়েছে, সবগুলো আল্লাহর পক্ষ থেকে এই যে কয়েকটা দল রয়েছে, তোর মধ্যে যেটা শ্রেষ্ঠ দল ওটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ রাসূল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, বনি ইসরাইলের যুগে বনি ইসরাইলের যুগে দল ছিল বাহাত্তরটা, বাহাত্তর দলে বিভক্ত ছিল। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, তোর মধ্যে বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে কোথায়? জান্নাতে। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল থাকবে জান্নাতে, ওই দলটা কোন দল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি তাআতিহি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, ওই দলটা যাবে জান্নাতে। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটার নাম কি, ওই দলটা কি? আল্লাহর হাবিব বলেন, ওই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। বড় করে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদাগুলো আমরা পোষণ করি, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা গ্রন্থ রয়েছে, শ্রেষ্ঠ গ্রন্থ, ওই গ্রন্থটার নাম হচ্ছে কোরআন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, হাদিসে মুবারাকা এবং আল কোরআনের মাঝে সমন্বয় ক্রমে আল্লাহর হাবিব যেটাকে নিষেধ করেছেন ওইটাকে আমরা বাদ দিয়ে আল্লাহর হাবিব যেটাকে মানতে বলেছেন ওইটার প্রতি আমরা অনুসরণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে নিষেধ করেছেন সেটাকে আমরা দূরে থেকে, আল্লাহর হাবিব যেটাকে করতে বলেছেন নিজে করেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, উম্মতের মুহাম্মদদেরকে বলেছেন, ওই দিকে আমরা অনুসরণ অনুকরণ করি। এজন্য আমাদের দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। বড় করে বলি সুবহানাল্লাহ। এবার আসেন আকীদার বিষয়। কতিপয় উলামায়ে কেরামগণ, স্বাভাবিক ক্ষেত্রে আমরা মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি। যদি রজব মাস এসেছে, রজব মাস চাঁদ ওঠার আগে আগে কতিপয় উলামায়ে কেরাম বলেন মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদআত। আমরা বলি মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ নবী পালন করবে, এটা আমাদের আকীদা। মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, এটা আমাদের আকীদা, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। কবর মৃত্যুর পরে যখন কবরে রাসূল আসবেন, এটা আমাদের আকীদা, এটা আমরা বিশ্বাস করি, এটা আমাদের আকীদা। আমাদের আরেক ভাই তারা বলে রাসূল মৃত্যুর পরে কবরে যায় না, কারণ লাশটাকে যখন আমরা কবরের মধ্যে রাখি, আমরা কবরে দাফন করি না, লাশটাকে জানাজা করে কবরে শোয়াই। শোয়ানোর পরে আমরা একটা যখন মাটি দেই, মাটি দেওয়ার পর প্রথম কূপের মাটি দেই, দেওয়ার পর বললেন কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে সবাই মাটির মধ্যে ছুঁয়ে আমরা মাটিটা দিয়ে দিই। যখন লাশটাকে রাখা হয়, লাশটাকে রাখার পর বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুর্দারকে, এই লাশটাকে আমি আপনার হাতে সোপর্দ করে দিলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমাদের মারা যাওয়ার পরেও আল্লাহ রাসূল আমাদের কবরে আসেন। বড় করে বলি সুবহানাল্লাহ। পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আমাদের আকীদা। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে এটা আমাদের আকীদা, এটা কোরআনে আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ করেছেন। মিলাদুন নবী সম্পর্কে একটা কোরআনের কোরআনের আয়াত কোরআনের মধ্যে এসেছে। পবিত্র শবে বরাত পালন করি, উলামায়ে কেরামগণ আলোচনা করে শবে বরাত বেদাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে শবে বরাত সম্পর্কে একটা আয়াত কারিমা নাযিল করে দিয়েছেন। শবে কদর রমজানুল মুবারকের মধ্যে আমরা অতিবাহিত করি। বিশ রমজান থেকে শুরু হয় শবে কদর তালাশ করার ব্যাপারে। আমরা আনুষ্ঠানিকভাবে শবে কদর পালন করি ছাব্বিশে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশ তারিখের রজনী, যেটাকে শবে কদর বলা হয়। এটাকে তারা বিদআত বলে, উলামায়ে কেরাম বিদআত বলে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা কোরআনের আয়াত, কোরআনে নাযিল হয়েছে একটা সূরা আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআনের আয়াত, এটাকে ওনারা কি বলে, বিদআত বলে ফতোয়া দিয়ে যায়। এবং শবে বরাতকে বিদআত বলে অনেক আলোচনা রয়েছে বিদআত সম্পর্কে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আমলগুলো করার নির্দেশনা দিয়েছেন কোরআনের মধ্যে, আমরা কোরআনের বহির্মুখ বা কোরআনের পন্থা অনুযায়ী প্রত্যেকটা আমল করি। আমরা মিলাদ কিয়াম করি, এটা আমাদের আকীদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর কবরে যাবেন, এটা আমাদের আকীদা। হাসরের মাঠে রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন, এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করে একদম ছোট্ট একটা সূরা, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্না নিশ্চয়, এটা হরফে জার আরবি গ্রামার ক্ষেত্রে, ইন্না নিশ্চয়, আ'তাইনা আমি হাবিব আমি আপনাকে দান করেছি কাল কাউসার। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। এটা কোন কাউসার? হাউজে কাউসার। এই কাউসার নিয়ে মতভেদ কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ রাসূল বুখারী শরীফে একটা হাদিস আছে, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, উতিতু মা ফাতিয়া খাজাইনিল আরদে। আল্লাহ বলেন হাবিব আমি আমার সমস্ত ধনভাণ্ডার, সমস্ত ধনভাণ্ডারের মালিক, সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আপনার হাতে দিয়েছি। এবার আসেন কাউসার। হাউজে কাউসার এটা আমাদের আকীদা বিশ্বাস। আল্লাহ পাক রাসূল আল্লাহ পাক রাসূলকে দান করেছেন, রাসূলকে দিয়েছেন। আর ওই হাউজে কাউসারের পানি আল্লাহ পাক আল্লাহর হাবিব উম্মতে মুহাম্মাদের জন্য বন্টন করে দেয়। হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, হাউজে কাউসার বড় আকারের একটা সীমানা রয়েছে, একটা এরিয়া রয়েছে। ওই এরিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, হাউজে কাউসারের পানিগুলা দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, এবং এর যে গ্লাসগুলো হবে ওই আকাশের তারকারাজির চেয়ে আরো ছোট। কিন্তু যে ব্যক্তি এই হাউজে কাউসারের পানিগুলা পান করবে তার জীবনে কখনো আর পিপাসিত হবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। কিন্তু এই হাউজে কাউসারটা অস্বীকার করতে তারা বাধ্য। উলামা একরাম বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যাবাদী হবে, আমার উম্মতের মধ্যে আলেম থাকবে, বিচারক থাকবে, তাদের মধ্যে তিরিশ জন হবে, এর মধ্যে তিরিশ জন মিথ্যাবাদী হবে, যাদের প্রত্যেকে ধারণা থাকবে সে নবী। যেমন কাদিয়ানি যাদেরকে বলা হয়, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে দেওয়া হয়েছে। কাদিয়ানিরা এখনো নিজেকে তারা নবীর দাবি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাপ্তবয়স্ক কোন পুরুষদের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী, খাতামুন নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। তখন আল্লাহর হাবিব বলেন, যাদের প্রত্যেকের ধারণা থাকবে সে নবী। অথচ আল্লাহর হাবিব বলেন, অথচ আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ নবী, আমার পর আর কোন নবী নাই, আর কোন নবীও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেলায়েতের দরজা খুলে রেখে দিয়েছেন, নবুয়তের দরজা আমার দ্বারা শুরু করেছে, আবার আমার দ্বারাই নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। পেয়ারা হাজিরিন, আমাদের আকীদা জুমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মৃত্যুর পূর্ব, মৃত্যুর আগ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর আকীদা লালন করার তৌফিক দান করে, আকীদার উপর রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমলকে ফিতনা ফাসাদ থেকে যেন হেফাজত করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিমিন কেরাম, গত জুমায় এলান করে দিয়েছিলাম যে গত বছর এর আগের বছরও আমরা সামাজিকভাবে এলান করে দিয়েছিলাম সোয়া লাখ খতম বিপদ আপদ বালা মুসিবত ব্যবসার বরকতের জন্য, বালা মুসিবতের জন্য খতম করার জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ গত জুমায় এলান করে দিয়েছিলাম। এ পর্যন্ত মা বোনদের বা মুসলিমদের পক্ষ থেকে ছয়টি সোয়া লাখ খতম, ছয়টি সোয়া লাখ খতম তথা খতমে ইউনুস, ছয়টা কোরআন খতম চারটি এবং তাসবিহ খতম ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এরকম বলে দুইটি খতম, মোট বারোটি খতম আদায় হয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।